হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সময় 9টা। গুড মর্নিং বলাটাও ভুল। তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকের একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে, আর ভালো লাগছে বলেই আমার মনে হচ্ছে, কারণ তোমরা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিচ্ছ, সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। আর ক্যামেরার মধ্যে হয়তো ছবিটা আপ ডাউন হতে পারে, কালো কালো সাদা এরকম কিছুটা হতে পারে, কারণ প্রচণ্ড ধোঁয়া হচ্ছে উনুনটা, তো ধোঁয়াটা এদিকেই আসছে। তো এখন চান টান করে চলে এসেছি, আর মানে উনানে আঁচও দিয়ে দিয়েছি, আর তরকারি পাতিও কাটা হয়ে গেছে, মশলাও বাটা হয়ে গেছে, শুধু আলু ভাজবো, তো সেই জন্য আলুটা কাটতে হবে, এখন আলু কাটিনি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যতটা পারবো। দেখো মা আবার সকালবেলাতেই দেখছি অনেকগুলি গুল পাকিয়েছে, আর এখানে দেখো উনান ধরেই এসছে। বেশি গল্প কিন্তু করা চলবে না, তাড়াতাড়ির মধ্যে কাজগুলো করতে হবে, যেহেতু আঁচ দিয়ে দিয়েছি। আজকে আবার শামুক কিনেছি, ঠিক আছে। আর এখানে তরকারি কেটে রেখেছি। এই যে আজকে এইটা মানে যে পকোড়িগুলো দিয়ে আমরা মুড়ি খাই সেটা দিয়ে তরকারিটা বানাবো। আর এখানে এই যে অল্প দুটি ঝিঙে দিয়েছি আর একটা বেগুন দিয়ে ওই যে শামুক ঝাল দেওয়া করব। আর এই যে দেখো এখানে পকোড়ি সকালবেলাতেই আমার হাজব্যান্ডকে দিয়ে আনা করিয়েছি, হ্যাঁ ওটা দিয়ে আজকে তরকারিটা বানাবো। আর দেখো এত ভুলা মন, আমি দুটো আতা বার করে দিয়েছিলাম খাওয়ার জন্য, তবে তাড়াতাড়ির মধ্যে ভুলেই গেছে, আবার গামছা নিয়ে তো ভুলে গেছে, সব ভুলে গেছে, কী অবস্থা। তো যাই হোক, আমার কাজকর্মগুলো আমি সেরে নিই। চলো, এই যে দেখো গামছা নিয়ে তো ভুলে গেছে, মানে আমি দিয়ে দিই রোজ, কিন্তু আজকে বাইরে মেলা ছিল বলে অতটা মনেও ছিল না। তো যাই হোক চলো, বাইরে অনেকটাই রোদ্দুর উঠে গেছে, আর বাইরে এটার মধ্যে রান্না করতে ভীষণ কষ্ট হয়, তো সেই কারণে আজকে ভাবছি রান্নাগুলোই আগে করে নেব, তারপর ভাত রান্নাটা করব। চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা এখন রান্না করতে বসে পড়েছি। এই যে দেখো এখানে আলু ভাজা চাপিয়েছি, একটু ঢাকা দিয়ে দিয়েছি তাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আর রান্না করতে করতে মানে আলু ভাজতে ভাজতে ফোন হয়ে গেল দুটো। এক হচ্ছে আমার বাবাকে ফোন করেছিলাম, আর হচ্ছে তোমার দাদাভাই একবার ফোন করেছিল, মানে ওকে অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম, ধরছিল না, বাসে ভিড় ছিল, তো সে কারণে ফোনটা ধরতে পারিনি। তো সেই নিয়ে একটু টেনশন হচ্ছিলো যে প্রত্যেক দিন ফোন ধরে, তো আজকে কেন ফোন ধরছে না। কাজে মানে কারখানা ঢোকার আগে একবার হলেও আমার ফোনটা ধরবে, তো সেই কারণে আর কি আমার টেনশন হচ্ছিলো। যে তারপরে যাই হোক মানে ফোনটা করলো, একটু কথাটা বললো, মনটা ভালোও লাগলো। আর বাবাকে ফোন করেছিলাম, বাবা সকালবেলাতে ডিম সিদ্ধ খায়, প্রত্যেক দিন ভুলে যায়, আর আমার মনে পড়েছিল, তো সেই কারণে বাবাকেও মনে করিয়ে দিলাম, বাবা ভুলেই গেছিলো। তো যাই হোক এইটুকুন খেয়াল রাখাটাই হচ্ছে মেন ব্যাপার, বেশি কিছু তো করতে পারি না, তবে নিজেরও খারাপ লাগে, যেটুকুন পারি সেটুকুনি করি। সবসময় টাকা পয়সা দিয়ে যে সব কিছু করা যায় সেটা কিন্তু একদমই না।
মানে মন থেকেও ভালোবাসা যায়। তো যাই হোক, আমি এখানে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, তো আলু ভাজা হচ্ছে। আর আদি এখন স্কুল থেকে আসেনি, তো চলো। এই কারণেই কিন্তু আমি রান্নার সময় হাতে একদম ফোন রাখি না, তার একটাই কারণ, এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা মানে পুড়ে গেছে ফোন দেখতে দেখতে, দেখতে পাচ্ছ? ওই জন্যই আমার রান্নার ভিডিও তোমরা দেখতে পাও না, আর আমি সেই কারণেই রাখি না, ফোনটার দিকেই মানে মনটা চলে যায়। তো চলো, যেটুকুন তোমাদের সাথে শেয়ার করলাম করলাম, এরপরে আবার বাকিটা পরে শেয়ার করব। আর পাশে দেখো গুল নামিয়ে রেখেছি, আঁচ চলে গেলে আবার দিতে হবে। তো চলো। তো বন্ধুরা, এখন সময় অনেকটাই পেরিয়ে গেছে, আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, রান্না বান্না সব কমপ্লিট। ওই যে ওখানে বাসন আছে, বাসনগুলো আবার ধুতে যেতে হবে। আর তার আগে আমি খাবো দাবো, এখানটা ভালো করে পরিষ্কার করে বাগাবো। আর রান্না করতে করতে এই যে আদি দুধটা নিয়ে এসেছিলাম, এখন তো দুধ কিনতে হচ্ছে, আসলে রোজ রোজ বাবা দোয়াতে পারছে না, তো সেই কারণে ওর জন্য দুধ কিনেছিলাম, তো সেটা গরম করা হয়নি, সেটাই এখন গরম করছি। আর এখানে এই যে দেখো আলু ভাজা আছে, খাবো ভিজে ভাত, ভিজে ভাত রাখা আছে, আজকে ভিজে ভাত খাবো, ভিজে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে ওই যে ওই বড়াগুলো দিয়ে তরকারি করেছি, দেখে তো মনে হচ্ছে ভীষণ ভালো হয়েছে, তারপর জানি না এখনও খাইনি। আর এখানে হয়েছে এই যে শামুক ঝাল দেওয়া, একদম চাপ চাপ করে করেছি, আর কিচ্ছু রান্না করিনি, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এখানে দুধ ফুটেও গেছে। তো চলো আমি খাবারটা খেয়ে নিই, তারপর আবার দেখা হবে। তো এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন, আর আমি এইটুকুনি ভেবে এই ভিডিওটা দিলাম, কারণ সেদিনে বাপের বাড়ি গেছিলাম, সেরকম কোনো ভিডিও করিনি, এইটুকুনি ক্লিপই নেওয়া হয়েছিল। আর এদিকে ভিডিওটা একটু ছোটও হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে আর কি এটা অ্যাড করে দিলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু দেখো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি আদিকে নিয়ে যাচ্ছি, আর আমার হাজব্যান্ড একটু পৌঁছাতে গেছিলো।
বাহ, কি সুন্দর করেছে!
আর এখানে এসে দেখছি এই যে শিয়াল শুকুনি ভাসাতে যাচ্ছে মা আর মোনা আর সোনা, তো সেই টাইমে আমি চলে এসেছি।
বাহ, কি সুন্দর পুতুলের মতন বানিয়েছে দেখি।
আর তারপরে আদিকে নিয়েও আমি যাচ্ছি।
একই সবাইকার, বাহ, সবাইকার একই নিয়ে দেখা দেখা দেখা।
তো এটা হচ্ছে তোমাদের ষষ্ঠী পুজো যাদের আছে তারা জানবে এই শিয়াল শুকুনি মানে ভাসানোটা। তো আমিও একটা নিয়ে নিয়েছি, কিন্তু আমি কিন্তু বিসর্জন করব না, মাই করবে, কারণ ঘাটে নামা অনেক মুশকিল, এখন এই জল হয়েছে।
ঠাকুরটাকে নিয়ে যেতে পারবো না, দাঁড়াও।
তো চলো
চলো আমরা এখন যাচ্ছি শেয়াল আর শুকুনি নাকি মা বিসর্জন করতে, কারণ কালকে মাদের ষষ্ঠী পুজো হয়েছে, তো ওগুলো তো বানাতে হয়, তো মা আরে বানিয়ে রেখেছে, তো সেগুলো এখন যাচ্ছি। আমি যাচ্ছি, আদি, সোনা, মোনা আর মা। তো দেখলেই কি সুন্দর বানিয়েছে। ওগুলো কে বানিয়েছে? তুমি? বাবা বানিয়েছে? ও।
তো এইদিকে দেখো আমরা যাচ্ছি, এই সামনের ঘাটটাতেই বিসর্জন করব। আর রাস্তাগুলো এত কাদা হয়ে গেছে আর ভীষণ পিছলও হয়ে গেছে, কি আর বলবো। আর মোনা যাচ্ছে দেখো টুকটুক করে হাতে নিয়ে, আর ওখানে সোনাও একটা হাতে নিয়েছে আর মাও একটা হাতে নিয়েছে, আর আমার হাতে একটা ছিল সেটা মাকে দিয়ে দিয়েছি, কারণ আদিকে আমি কোলে নিয়ে যাচ্ছি সেই কারণে। তো মোনা আবার মাকে বলছে উলু উলু দাও, উলু উলু দাও। তো এত ভীষণ সুন্দর লাগছিল, আমি ভয়েস ওভারটা ওখানে কেটে দিয়েছি তাই।
তো ভীষণ সুন্দর লাগছিলো। আর এসে পরেই দেখছি হঠাৎ করে এই জায়গাতে এক গাদা ছাতুর মতন কি ফুটেছে, জানি না এগুলো কি ছাতু, কেউ যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এটা খাওয়ার ছাতু নয় এটুকুন আমি বুঝতে পারলাম, কারণ এগুলো বিষাক্ত ছাতু দেখেই মনে হচ্ছে। তো নাম যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে দেখো সোনা বিসর্জন করে দিল আর মাও করে দিল, সোনাকে নিয়েই করছে আর কি। মানে পুকুরে ভীষণ জল দেখতেই পাচ্ছ, একদম রাস্তার ধারেই। তো সেই কারণে আদিকে আমি আর নামাইনি, ওই জন্য আর কি মাকে বললাম তুমি বিসর্জন করে দাও আর কি। তো ওই জন্য আদিকে নামাইনি। আর এখন সব পুকুর বর্ষাতে ভর্তি হয়ে গেছে একদম, মানে কি বলবো একটু মানে পুরো ভর্তি ভর্তি পুকুর। বাচ্চা ছেলেদেরকে নিয়ে নামা একদম মুখের কথা নয়। আর এখানে মাও সোনা মোনাকে ধরে নামিয়ে দিল, তো মোনাও বিসর্জন করে দিল। তারপরে আমরা সবাই চলে এলাম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো বাই।